আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের দেখাবো একটি পেজের কিভাবে নাম পরিবর্তন করতে হয়। অনেকেই বলেছেন আপু আমি তো পেজের নাম পরিবর্তন করতে পারি না। অনেকে এভাবে বলেছেন আপু আপনি একটি ভিডিও বানান কিভাবে পেজের নাম পরিবর্তন করবেন। তাহলে আজকে আমি দেখেন মুহূর্তের মধ্যেই দেখিয়ে দেব, কোনো কঠিন কিছু না পেজের নাম পরিবর্তন করা। তাহলে চলুন আজকে পেজের নামটা পরিবর্তন করে দেই, আপনাদের দেখিয়ে দেই। ঠিক আছে, আমি কিন্তু আমার পেজে আছি, আপনারা আপনাদের ফেসবুকে লগ ইন করে আপনাদের যে পেজটা আছে পেজটা লগ ইন করে নেবেন। পেজটা লগ ইন করে নেওয়ার পর আপনারা কর্নারে থ্রি ডট একটা অপশন আছে, ওইখানে ক্লিক করবেন। আমি দেখিয়ে দিচ্ছি, তারপরও ওইখানে ওইখানে আপনারা ক্লিক করবেন। ঠিক আছে, ওইখানে ক্লিক করার পর আপনারা নিচের দিকে স্ক্রল করবেন। নিচের দিকে স্ক্রল করে দেখেন সেটিং অ্যান্ড প্রাইভেসি একটা অপশন আছে, এইটাতে ক্লিক করবেন। এইটাতে ক্লিক করার পর আপনারা সেটিংসে ক্লিক করবেন। ঠিক আছে, সেটিংসে ক্লিক করার পর আপনারা নিচের দিকে স্ক্রল করে পেজ সেট আপ একটা অপশন দেখেন পেয়ে যাবেন এখানে। ঠিক আছে, আমি আপনাদের মার্ক করে দেখিয়ে দিছি। দেখেন এখানে পেজ সেট আপ একটা অপশন আছে, সেখানে চলে যাবেন। পেজ সেট আপ অপশনে গিয়ে এখানে দেখেন আপনারা ইসলামিক রেকর্ডিং টিভি পেজটা, পেজটার নাম এখানে আছে, এই দেখেন এখানে পেজটার নাম আছে। এইখান থেকে কিন্তু আপনারা আপনাদের পেজের নামটা চেঞ্জ করতে পারবেন। ঠিক আছে, এইখানে কিন্তু আপনারা এইটা কেটে আপনাদের পেজের নামটা চেঞ্জ করতে পারবেন। আচ্ছা, এখন অনেকে বলেন যে আমি যেভাবে পেজ সেট আপটা দিয়েছি অনেকের মোবাইলে কিন্তু এই সেট আপটা সরাসরি এইভাবে আসে না, অন্য ওয়েতে আসে। আমি সেটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি। দুইভাবে আপনারা পেজের নাম পরিবর্তন করতে পারবেন। ঠিক আছে, একটা দেখিয়ে দিলাম, আমি সেকেন্ড ওয়েটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি। ঠিক আছে, অনেকের মোবাইলে কিন্তু পেজ সেট আপটা না আসে, ডাইরেক্ট পেজ সেটিংস চলে আসে, সেটাও কিভাবে আসে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। ঠিক আছে, আমি আরও একটা পেজে লগ ইন করে নিচ্ছি, আপনারা সাথেই থাকেন। ওকে, আমি আরও একটা পেজে লগ ইন করে নিলাম। তারপর আমি দেখিয়ে দিচ্ছি, অনেকের পেজে কিন্তু সেম আসে না, সেই জন্য আমি দুই ওয়ে দেখিয়ে দেব। এখন দেখেন এই এই পেজে আপনারা লগ ইন করে নেবেন, আপনাদের পেজে আপনারা লগ ইন করে নিয়ে তারপর আপনারা দেখেন এখানে নিচের দিকে স্ক্রল করবেন, same way same way setting and প্রাইভেসিতে click করবেন, তারপর সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পর দেখেন আমি কেন বলেছি দুই ওয়েতে, দেখেন এখানে কিন্তু সরাসরি পেজ সেটিংসটা চলে আসছে, পেজ সেটিংসটা কিন্তু এখানে চলে আসছে। আমি আগে যে ওয়ে দেখাইছি সেখানে কিন্তু সরাসরি এভাবে আসে নাই, সেখানে আসেছে নিচের দিকে স্ক্রল করে পেজ সেট আপ অপশনটা আসছে, সেখান থেকে আপনারা নাম পরিবর্তন করতে পারবেন পেজের। এখানে কিন্তু দেখেন সরাসরি পেজ সেটিংসটা চলে আসছে, পেজ সেটিংসে ক্লিক করবেন। পেজ সেটিংসে ক্লিক করার পর সেম অপশনগুলো কিন্তু আসছে, দেখেন এখানে নাম চলে আসছে। আপনারা নেমে ক্লিক করবেন, নেমে ক্লিক করার পর দেখেন এখান থেকে আপনারা কিন্তু আপনাদের পেজের নামটা চেঞ্জ করতে পারবেন। ঠিক আছে, আমি আমি আগে এখানে কিন্তু লিখে দেখাই নাই, আমি এখন লিখে দেখাচ্ছি। দেখেন এখানে কিন্তু আমার একটা নাম ছিল, এখন আমি যা লিখবো তাই হবে। ঠিক আছে, আমি এখানে লিখতেছি A J H H I S historical story. আমি A J H historical story লিখলাম। প্রিয় দর্শক, আপনারা আমার একটা চ্যানেল আছে A J H historical story ইউটিউবে, আপনাদের যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি গিয়ে ভিজিট করে আসবেন। ঠিক আছে বন্ধুরা, চ্যানেলটি যদি ভিজিট করে আসেন হয়তো আপনাদের এ জে এইচ হিস্টোরিক্যাল স্টোরিগুলো ভালো লাগতে পারে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। ওকে বন্ধুরা, তাহলে আমি আজকে কিন্তু কিভাবে আপনারা চ্যানেলের পেজের নাম পরিবর্তন করবেন দেখিয়ে দিলাম। তারপর এখানে রিভিউ চেঞ্জে ক্লিক করবেন, আপনাদের পেজের নামটা পরিবর্তন হয়ে যাবে। ঠিক আছে, আমি এখানে রিভিউ চেঞ্জে ক্লিক করলাম, দেখছেন এখানে কিন্তু চলে আসছে। এখানে কিন্তু দেখেন আগের আগের নামটা এখানে এইখানে আছে, পরের নামটা new page name A J H historical story এটা চলে আসছে। আপনারা সাবমিটে ক্লিক করবেন। ঠিক আছে, এখানে আমি লিখে দেখাচ্ছি, এখানে এই দেখেন এখানে সাবমিটে ক্লিক করবেন, সাবমিট ফর অ্যাপ্রুভাল। ঠিক আছে, এখন আপনার নামটা কিন্তু পরিবর্তন হয়ে যাবে। আপনাদের এখানে একটা কোড যাবে, আপনাদের ইমেইলে একটা কোড যাবে, এই কোডটা আপনারা বসিয়ে দিবেন। ঠিক আছে, আপনাদের ইমেইলে একটা কোড যাবে, এই কোডটা আপনারা এখানে বসিয়ে দিবেন। আমার ইমেইলে একটা কোড গেছে, আমি এই কোডটা বসিয়ে দিলে আমার সাথে সাথেই আমার পেজের নামটা পরিবর্তন হয়ে যাবে। ওকে প্রিয় দর্শক, আমার এই ভিডিওটা এবং পেজের নামটা পরিবর্তন করা যদি আপনাদের ভালো লাগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।